অন্য কোনো গুণ আপনি কন্টিনিউ করতে পারবেন না সারাদিন চব্বিশ ঘন্টা একটা গুণ আপনি করতে পারবেন না এটা আপনি কোনো গুণা সমাজে পাবেন না কিন্তু একটা গুণা যেটা চব্বিশ ঘন্টা হয় এই মেসেজ দিয়েছে এই রিপ্লাই দিলেন এই কল করলেন সে কি খাইছে কোথায় যাচ্ছে কি করতেছে মানে চব্বিশ ঘন্টা আপনার মাইন্ড টোটাল ওখানে জিনা কাছে যেতে মানা করেছে আল্লাহ জিনা করতে মানা করেনি করা তো প্রশ্নই আসে না আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট রিলেশনগুলো কেমনে হচ্ছে হয়তো মেসেঞ্জারে হচ্ছে হয়তো হোয়াটসঅ্যাপে হচ্ছে হয়তো ইউটিউবে বা টিকটকে একটা মেয়েকে দেখেছে তার জন্য আসক্ত হয়ে গেছে সে রিলেশনে জড়িয়ে গেছে একসময় যদি সে পরিবারের অবাধ্য হয়ে জোর করে পালিয়ে যে কোনো মূল্য মেয়েকে করলো তিনটা জিনিস তার লাইফে আসবে মতারাম আমরা জানি ইসলামে একজন নারী এবং পুরুষের বিবাহ বহির্ভূত সম্পর্ক সম্পূর্ণরূপে হারাম হারাম বেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে অ্যাবাউট নাইনটি পারসেন্ট মুসলিম যুবক যুবতী তারা এই হারাম রিলেশনের সাথে জড়িত আপনি দেখুন এই হারাম রিলেশনশিপটাকে অন্য কোনোভাবে সহজ করে অন্য কোনো পন্থায় কিন্তু হালাল করা বা হালালের কাছাকাছি নিয়ে যাওয়া কখনো কিন্তু সম্ভব না তো এই জঘন্য একটা হারাম রিলেশনশিপ হারাম একটা কাজকে আমরা খুব সহজভাবে নিয়েছি বর্তমানে যিনা কোনো কুনাহের কাজই মনে করা হচ্ছে না আসলে এটা কেন হচ্ছে বা আমাদের লাইফে এটা কোন ধরনের ক্ষতিকর প্রভাব ফেলছে এ ব্যাপারে অনেকগুলো কথা বলার আছে এটা একটা লম্বা বিষয় এটা একটা ভয়ঙ্কর ভাইরাস বর্তমান সমাজের জন্য আমি তিনটা পয়েন্টে এই কথাটা বলতে চাই তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে আমাদের বর্তমান সমাজ বিয়েকে কঠিন করে দিয়েছে বিয়েকে কঠিন করে দেওয়ার কারণে অসংখ্য হারা রিলেশন নিয়মিত তৈরি হচ্ছে এক দুই নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের সমাজে যেটা হচ্ছে মানুষ দিন দিন বন্ধুত্বহীন হয়ে যাচ্ছে যে বাবা মা সাথে যে একটা ফ্রেন্ডশিপ থাকা দরকার সন্তানের আদবের ভিতরে এটা প্রতিনিয়ত লোক পাচ্ছে ভাই বোনের বন্ডিং কমে গেছে ভাই ভাইয়ের বন্ডিং কমে গেছে বন্ধুদের সাথে যে ভালো ভালো বন্ধুদের সাথে কথা বলা সময় কাটানো এই জিনিসটা কমে গেছে কেন এগুলো কমে যাওয়ার কারণ কি সোশ্যাল মিডিয়া অনলাইন স্মার্টফোন স্ক্রিনের প্রতি আসক্তি এটার কারণে ঘন্টার পর ঘটে একটা মানুষ তাকিয়ে আছে অথচ এই মুহূর্তগুলো যদি সে তার বাবা সাথে কাটাত তাহলে তার মধ্যে একটা মানসিক প্রশান্তি আসতো এবং সে অন্য কোথাও মনের প্রশান্তি কুসতে যেত না সে যখন অনলাইনে স্ক্রিনে সোশ্যাল মিডিয়ায় আসক্ত হতে হতে এক সময় সে এক্সট্রিম লেভেলে যখন পৌঁছে যায় তখন তার হরমোনাল একটা চেঞ্জিং আসে এবং অটোম্যাটিক্যালি সে তখন একটা জায়গায় গিয়ে প্রশান্তি কুঁজতে চায় কারণ তার বাবা মা তার কাছে বিরক্তির কারণ হয়ে গেছে এখন কারণ তা আশারাক্ষণ তাকে নিষেধ করে তার ভালো বন্ধুরা বিরক্তির কারণ হয়ে গেছে এখন ওই সময় সে প্রশান্তিটা কুঁজতে যায় একটা বেগানা মেয়ের কাছে কারণ সে ডাই বাবা মার সাথে সম্পর্ক করতে হবে তাকে ডাইনিং টেবিলে গিয়ে বসতে হবে একসাথে খেতে হবে বা আমার বিছানায় গিয়ে বসতে হবে বা আমার পাশে সময় স্পেন্ড করতে হবে বন্ধু বান্ধবের সাথে সময় কাটালে ভালো বন্ধুদের সাথে মরজিয়ে যেতে হবে তাদের সাথে ভালো ভালো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে কিন্তু সে মোবাইলের ভিতরেই গার্লফ্রেন্ড পেয়ে গেছে ওই স্ক্রিনের ভিতরেই সে তার কাঙ্ক্ষিত প্রশান্তির জায়গাটা সে পেয়ে যাচ্ছে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট রিলেশনগুলো কেমনে হচ্ছে হয়তো ম্যাসেঞ্জারে হচ্ছে হয়তো হোয়াটসঅ্যাপে হচ্ছে হয়তো ইউটিউবে বা টিকটকে একটা মেয়েকে দেখেছে সে তার জন্য আসক্ত হয়ে গেছে সে রিলেশনে জড়িয়ে গেছে যেখানে ইসলাম বলছে লাতাকুজিনা তুমি জেনার কাছে যেও না আপনি এই জায়গাটা খেয়াল করুন জিনা কাছে যেতে মানা করেছে আল্লাহ জিনা করতে মানা করে নেই করা তো প্রশ্নই আসে না প্রশ্ন আসে না যেখানে কাছে যাওয়া নিষেধ কাছে যাওয়া নিষেধ কাছে যাওয়া কি একটা মেয়ের দিকে তাকানো চিনার কাছে যাওয়া চিনের কাছে দেখে ওই খেয়ালে চোখের চিনা চোখের চিনা একটা মেয়ের দিকে ওই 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 খেয়ালে ফোন কর জিনার কাছে যাওয়া ম্যাসেজ পাঠাবেন জিনার কাছে যাওয়া তো এতে করে হয় কি হাদিসে পাকে আছে যখন আপনি একটা গোনা করবেন এই যে গ্লাস চশমা যে গ্লাস আছে আমার চোখে এখানে যদি গ্লাসে একটা দাগ পড়ে আমি দেখবো দুইটা পড়লে আমি দেখব দশটা পড়লে আমি দেখব কিন্তু একটা সময় এমন হয়ে যাবে যে দাগ পড়তে পড়তে এই গ্লাসটা উই আই হ্যাভ টু চেঞ্জ আমি আর দেখবো না তো জিনা বেগানার সাথে সম্পর্ক এটা এমন লেভেলের গোনা যেটা যেটা কন্টিনিউ হচ্ছে অন্য কোনো গুণা আপনি কন্টিনিউ করতে পারবেন না সারাদিন চব্বিশ ঘন্টা একটা গুণ আপনি করতে পারবেন না এটা কোনো গুণা সমাজে পাবেন না আপনি কিন্তু একটা গুণা যেটা চব্বিশ ঘন্টা হয় ওই মেয়ে এই মেসেজ দিয়েছে রিপ্লাই দিলেন এ কল করলেন সে কী খাইছে কোথায় যাচ্ছে কী করতেছে মানে চব্বিশ ঘন্টা আপনার মাইন্ড টোটাল ওখানে তাহলে কতগুলো দাগ পড়েছে আপনার কলবে এবং কলপ অন্ধকার হয়ে গেছে একটা সময় সে এক্সট্রিম হয়ে যায় সে সুইসাইড করে সুইসাইড করে সে তার পরীক্ষায় খারাপ করে সে বলছে আমি এখন ফোন ধরতে পারবো না সে লেখাপড়া করতে পারছে না সে বলছে আমি আমার বাসায় আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে তার পুরো কেরিয়ার শেষ ওই ছেলের হ্যাঁ এরপরে যে ব্যাপারটা একসময় যদি সে পরিবারের সাথে অবাধ্য হয়ে পরিবারের অবাধ্য হয়ে জোর করে পালিয়ে যে কোনো মূল্য ওই মেয়েকে শাদি করলো কিন্তু কখনো সে সুখী হবে না সুখী হবে না তিনটা জিনিস তার লাইফে আসবে যদি কেউ কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখে সে কোন জেনার মধ্যে ছিল এবং যদি সে তাকে বিয়েও করে ফেলে তাহলে তার লাইফে কি হবে এক তার বাবা মার অবান্ত হওয়ার কারণে সে যদি পৃথিবীর সবচেয়ে ভালো ফ্যামিলির মেয়েকেও বিয়ে করে নিয়ে আসে সবচেয়ে গুণবতী নিয়ে আসে এরপরেও বাবা মার একটা নিঃশ্বাস যে আমরা দেখে শুনে আনতে পারলাম না দেখে শুনে বাবা মা যদি কালো নিয়ে আসে সে যদি কিছু নাও পারে তখন তারা বলে না আমরা আনছি আমাদের বৌমা ছেলে যদি নিজ নিজ চেষ্টায় নিয়ে আসে নিজের জোর করে নিয়ে আসে পরিবারকে না জানিয়ে বা তাদের অমাধ্যমে প্রত্যেকটা মিস্টেক তারা সেই কথাটা বলে দেবে দুই সে কখনো স্বামীর সম্মান পাবে না যে আগে এক বছর দুই বছর পাঁচ বছর সম্পর্ক কারণ তার আপাদের মস্তক ওই মেয়ে জেনে গেছে নতুন করে যে রেসপ্যাক্ট তৈরি করবে তার প্রতি তাকে যে শ্রদ্ধার জায়গায় রাখবে সেটা তা আসবে না কারণ অনেক সময় কথা ফাঁকে সে তুইও বলে ফেলেছে অনেক সময় তার ওই ছেলেটা তার মনের কথা সব খুলে কান্না কাটি করে বলে দিয়েছে তাদের মধ্যে একটা রেসপেক্টের জায়গাটা নাই আর তিন ভবিষ্যৎ প্রজন্ম যখন আসবে তখন তারা যে রিলেশনে ছিল তারা বাধ্য হয়েছে এ বিষয়গুলো মানুষ ভুলবে না মানুষ যখন কোনো একটা মানুষকে আঘাত করতে চায় তখন মানুষ সর্বপ্রথম আঘাতটা করে তার চরিত্রে চরিত্র চরিত্র নিয়ে কথাটা তুলে নিয়ে আসে তুমি না এমন ছিলা তুমি না এটা করত এবং নারী গঠিত বিষয়গুলোকে আমরা আমাদের সমাজ খুব মারাত্মকভাবে হাইলাইট করে বরং কোনো জায়গায় টাচ করলে ওইটা একদিন পর মুছে যায় বা এটা এত কষ্ট হয় না কিন্তু কোন নারী সংক্রান্ত বিষয় যদি আপনি সামনে নিয়ে আসেন এটা তাকে খুব বেশি খারাপভাবে সমাজে এটা তাকে শো করতে পারে সেজন্য আমি বলবো ভাই বোন যারা আমার বক্তব্য শুনছেন আজকে আমাদের আয়োজন দেখছেন প্লিজ লিপি হাইম এখনই ফিরে আসুন ত্যাগ করুন আপনার জন্য যথাযথ রিজিক আল্লাহ রেখেছে একটা সতীসাধ্যী নারী একটা রিজিক রিজিকের চারটা স্তর তার মধ্যে একটা হচ্ছে সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা সর্বোচ্চ স্তর সুস্থ শরীর সর্বোত্তম স্তর হচ্ছে একজন নেককার স্ত্রী আর তারপর পর একজন সন্তান স্ত্রী নেককার হলে সন্তান হবে এরপর ফোর্থ স্টেজ যেটা হচ্ছে একদম ফাইন আর পরিপূর্ণ স্তর সেটা হচ্ছে আল্লাহ সন্তুষ্টি তো একটা বেগার নারীর সাথে সম্পর্ক রাখলে না আল্লাহ আপনার সাথে আল্লাহ আছে না নবী আছে না ভলি আছে না কোরআন আছে না ইসলাম আছে কিছুই আপনার সাথে নাই। আপনি জাস্ট একটা ফিজিক্যাল মুসলিম একটা দৃশ্যমান মুসলিম আপনার হৃদয়ে আপনার চলাফেরা ইসলাম থাকবে না আপনার প্রতিটা মুহূর্ত জেনার গুণা হচ্ছে এটা ভয়ঙ্কর শাস্তি রয়েছে অনেক কঠিন শাস্তি আকের হাতে রয়েছে এবং আপনার কলপ নষ্ট হয়ে যাবে আল্লাহর সাথে আপনার দূরত্ব বেড়ে যাবে সামান্য দুনিয়ার কয়দিনের জন্য আমরা এসেছি আমরা আমরা এই বিষয়টা আল্লাহর উপরে ছেড়ে দিই আমরা যদি আমাদের মানসিক প্রশান্তি কুজতে চাই আমরা আমাদের তাক অবান বন্ধুদের কাছে যাই যেমন আমাদের দিকে ডাকে

যেন টাচ করবে না একটা হলো যেই চোখ আল্লাহর বয়ে কাঁদে একটা মানুষ যখন বেগানের সাথে সম্পর্ক রাখবে তার চোখে কখনো আল্লাহর বয়ে পানি আসবে না আসবে না কারণ তার পানিটা ডাইভার্ট হয়ে গেছে তার কল অন্ধকার হয়ে গেছে পানি আসার যে সুইচ বোর্ড ওটা পুরো নষ্ট হয়ে গেছে পানি আসবে না আর দ্বিতীয় নম্বর চোখ যে যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয় একটা মানুষ যখন বেগানের সাথে সম্পর্ক রাখবে মসজিদ তার ভালো লাগবে না মায়ের সাথে আর পছন্দ হবে না কোরআনের আয়াত তার ভালো লাগবে না এবং জেহাদের মাঠ তার ভালো লাগবে না আল্লাহ রাস্তাগুলো তার ভালো লাগবে না তিন অন্ন খালিস তৃতীয় নম্বর আরেকটি চোখের কথা বলেছেন যেই চোখ কোনো বেগানাকে দেখলে জাস্ট নিচের দিকে তাকায় ওই চোখ কখনো জাহান নামে যাবে না আল্লাহাক তফিক দান করুক